সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো সংসার সাগরে সুখ দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটা তৈরি করা হচ্ছে এবং নবম দশম শ্রেণীর ছাত্রদের জন্য প্রযোজ্য। আর যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। আজকের আলোচনার বিষয়ের মূল ভাবটা আমরা এইভাবে লিখেছি, লক্ষ্য করো। সুখ দুঃখময় সংসারে সাগরে আশাই তার হচ্ছে পথ চলার একমাত্র অনুপ্রেরণা, বেঁচে থাকার শ্রেষ্ঠ সহায়। এখানে আমরা কি বলছি? সুখ দুঃখময় সংসার সাগরে আশাই একমাত্র হচ্ছে পথ চলার অনুপ্রেরণা, বেঁচে থাকার শ্রেষ্ঠ সহায় বা অবলম্বন। আশায় নিমজ্জিত হয়ে মানুষ প্রাণান্ত চেষ্টা করে সফল হওয়ার জন্য। আশা আছে বলেই মানুষ চেষ্টা করে। আর এর জন্য ইংরেজি একটি প্রবাদ আছে, failure is the pillar of success, failure is the pillar of success. অর্থাৎ ব্যর্থতার মধ্যে দিয়ে সফলতা আসে। এই সংসার সাগরে সুখ দুঃখের মধ্যে দিয়েই নির্মাণ হয়, আশার সঞ্চার হয় এবং ভবিষ্যৎ বিনির্মাণের জন্য সংসার সাগরে আশাই একমাত্র অবলম্বন। আশা আছে বলেই মানুষ বেঁচে আছে, আশা আছে বলেই আকাশে পাখি উড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা আলোচনা করছি। পরবর্তী অংশটা হলো সম্প্রসারিত ভাব। একটি ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রসারিত ভাবটা আমরা লিখেছি কিভাবে একটু লক্ষ্য করো। সংসার দুঃখময়, অভাব অনটন, রোগ সুখ নিয়ে মানব জীবন। সংসার এক বিশাল উত্তাল সমুদ্র, সমুদ্রে একের পর এক তরঙ্গ উঠে আবার তা ভেঙে পড়ে। এইভাবে ভাঙ্গা গড়াও সৃষ্টি ধ্বংসের খেলা চলতে থাকে মানব জীবনেও।
এখানে আমরা কি বলেছি? সংসার থাকবে দুঃখ, থাকবে রোগ, থাকবে অনটন, থাকবে সুখ। এই সুখের মধ্যে দিয়ে উত্তাল সমুদ্রের ঢেউ একের পর এক যেমন আছড়ে পড়ে আবার মিলিয়ে যায়, ঠিক সেই রকম সংসার জীবনের দুঃখ কষ্টগুলিও মিলিয়ে যায়। তবু সংসার সমুদ্রে উত্তাল তরঙ্গের যাত্রী একমাত্র একটা ভেলাকে অবলম্বন করে পুষতে পাড়ি দিয়ে কূলে পুষতে স্বপ্ন দেখে, আর সেই ভেলাটা হলো আশা। আশা আছে বলেই মানুষ জীবনের সফলতা পেতে পারে। আশা না থাকলে মানুষের জীবনে সফলতা আশা করা যায় না। তারপরের অংশটা আমরা লিখেছি এইভাবে, লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংসার সাগরেও অগণিত বাধা বিঘ্ন দুঃখ কষ্ট। এখানে সবসময় অজস্র দুঃখ কষ্টের তরঙ্গমালা প্রবাহিত। এখানে বাধা বিঘ্নের পারাপারের পর আসে সুখ, তবে সেই সুখের সন্ধান পাওয়া সহজ নয়। সুখের পথে দুঃখ, আপদ, বিপদ সর্বদা বাধা সৃষ্টি করে। আবার বলছি, তবে সে সুখের সন্ধান পাওয়া সহজ নয়। সুখের পথে দুঃখ, আপদ, বিপদ সর্বদা বাধা সৃষ্টি করছে। দুঃখ অতিক্রম করে সুখ লাভে মানুষের স্বপ্ন, রঙিন আশা, আশা যেন একটা সুখের বেলা। এই আশার বেলায় মানুষ দুঃখময় সংসার সমুদ্রে পাড়ি দিতে দিতে চড়ে আশার ভর করে মানুষ ঝাঁপ দেয় কর্মক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা আছে বলেই মানুষ বেঁচে আছে। আশা না থাকলে মানুষ বেঁচে থাকতো না, জগৎ সংসার টিকতো না। আশা আছে, আশার অবলম্বন করে মানুষ বেঁচে থাকে, বেঁচে থাকার সহায় হয়। পৃথিবীতে নিরবিচ্ছিন্ন শান্তি নেই, অশান্তির মধ্যে দিয়ে শান্তি জোগাড় করতে হবে। মানুষ ক্লান্তিতে ভেঙে পড়ে বারবার, আশার উৎস উদ্দীপনায় মানুষ দুঃখ যন্ত্রণার মধ্যে নতুন উদ্যমে আবার কর্মক্ষেত্রে ব্রতী হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মন্তব্যটা আমরা এইভাবে লিখেছি, আশাই হচ্ছে অগ্রসর হওয়ার একমাত্র অনুপ্রেরণা, বেঁচে থাকার সঞ্জীবনী শক্তি, যে শক্তির বলে একদিন না একদিন তার স্বপ্ন সৌধ নির্মাণ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।